জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এ পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই পানি পানের ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা কোরআড সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলিহিসুসাল্লামের ছেলে আল্লাহ নবী ইসমাইল আলহাসাল্লামের জন্য আল্লাহ তালা মাহাজার এবং ইসমাইল আলিহিমসালাতাল্লাম দাদুর উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কার এই কুয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহনবী সাল্লা সাল্লাম ইব্রাহী সাল্লা পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোঁয়ারা বের করে দিয়েছেন সেই ফোঁয়ার পানি হলো জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখন না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজলত এবং মর্যাদা দিনের আলোর মতো পরিষ্কার এ পানি সম্পর্কে নবী করিব সদ্দালামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও ওমজমা পানি এটা পানি হিসেবে পানির কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুধাও নিবারণ এখন আপনি বলতে পারেন তাহলে তো সব দিয়ে জল পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এই পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটা খেজুর খান আর দু চার পাঁচ সাত বছর পানি খান প্রায় একবেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটার নানা গবেষণাও আছে আর জন্ত্র পানি সম্পর্কে নবী সদালাম হাদিসের অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের মানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী সাদাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন দাদাও তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি যন্ত্র পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে যন্ত্র পানের বিশেষ কিছু ফজলতা মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদম আছে এর ভিতরে একটা হলো যে নবী করিম সব একটা হাদিস রয়েছে যে মা ও জমজমালি মা শুরিবালা জমজর মানে যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক দোয়া পেশ করে তারপর আমরা এই পানি পান করবো এটা একটা আদব আব্দুল ইবিন আব্বাস রদিয়াল্লাহ তালানহর একটি দোয়া আছে বর্ণিত তিনি যত পানি পান প্রশ্ন পড়তেন আল্লাহ ইন্নি আস আলুকে আলমান না ফেয়া ওয়ারিস্তান ওয়াসে ওয়াসেফা আমিন করলি আল্লাহ তোমার কাছে আমি এই জন পানি পান মাধ্যমে উপকারে এলিম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বয়ে আনবে যে জ্ঞান হচ্ছে আমি আমল করবো অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই অসেফা আমি কলিতা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্নতের প্রামল আমল হবে তাহলে জলজার পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জলজমার পানির জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালিটি এই পানিটাতে পান করা যেতে পারে আমরা করতে পারি এটি ইনশাআল্লাহ সুন্নার শুনার হবে। তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে রমকের সাল্লাম জমজম পানে দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আসে তিনি দাঁড়িয়ে